আমি যেদিনকে তিরোলের বিজয় সম্মেলনী হলো, আমি পলাশ পলাশ আমাকে হয়তো দিয়ে যেত, কিন্তু আমি দেখলাম যে হেমন্ত দা আসছে এই লাইনে, বলে মুতোডাঙ্গা দিয়ে যাবে।
বলুন। হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
আমি বলছি দাদা এটা খুব গোপন কথা, আপনি রাখবেন কেন, এটা আমারও মান সম্মান জড়িয়ে আছে।
হ্যাঁ, বলুন বলুন বলুন। না, অবশ্যই আপনি দেখুন, মান সম্মানটা, আপনার মান সম্মান জড়িয়ে থাকা যেমন আমার রাখাটা যেমন আমার ডিউটি, তেমন সংগঠনের স্বার্থে আপনাকে প্রোটেকশন দেওয়াটাও আমার ডিউটি। বলুন।
হ্যাঁ, সেই দিনকে আমি মানে পলাশ আমাকে বলেছিল যে ও মানে পৌঁছে দেবে যার হোক বাড়িতে, কিন্তু আমি বললাম,
হুম হুম হুম
আমাকে বললো যে আমি এই রাস্তায় যাব।
হুম
তো আমি হেমন্তর সাথে আমি বললাম ঠিক আছে আমি আসছি। না ওদের কথা বলছি যে আমার মানে ওরা আমাকে কতটা সুরক্ষা দেবে।
হুম হুম
আমি সেদিনকে হেমন্তর সাথে এলাম।
হুম
হেমন্ত, আমি আপনাকে সবটাই বলি, হেমন্ত দা কি করলো, একদিন এতদিন আপনাদের সাথে আমি রাজনীতি করেছি, যাতায়াত করেছি, ওই রাজনীতি জগতে আমার আমার এত বছর কেটে গেল, প্রথমেই খারাপ অসম্মানজনক কাজটা সেদিনকেই হয়েছে।
হুম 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 হুম। আচ্ছা, কিরকম?
ও মানে কি, ও বোরার যে সেই ইয়েটা রয়েছে না, পোলটা রয়েছে, অন্ধকার তো হয়ে গিয়েছিল, ওখানটাতে গাড়িটা দাঁড় কাটিয়ে
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা,
দিল।
হ্যাঁ শুনছি, বলুন।
দাঁড় কাটিয়ে গিয়ে এবার দাঁড় কাটিয়ে দেয়, দিয়ে এবার আমার হাতটাকে ধরে হচকা হচকি করে, আমার হাতটা ধরে হাঁচকা হাঁচকি করে, আর মানে খারাপ খারাপ প্রস্তাব দেয় আমাকে।
হ্যাঁ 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 হ্যাঁ
আমি বললাম যে তুমি একটা, আমি এইভাবেই বলেছি যে তুমি একটা বাগদি ঘরের ছেলে আর আমি একটা বাগদি ঘরের মেয়ে, জাতকেও আমার বিশ্বাস নেই
হ্যাঁ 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 হ্যাঁ।
বলে। ও কিন্তু ও এরম ভাব করে প্রস্তুতিটা নিয়েছিল হেমন্ত দা, বাইকটাকে স্টার্ট অবস্থায় রেখে দিয়েছে, দিয়ে আমার একটা মানে আমার সাথে অসম্মানজনক একটা হাত ধরে হাঁচকা হাঁচকি ঠেলাঠেলি চলছে ওখানটা।
আচ্ছা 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 আচ্ছা।
এবার চলার পরেতে আমি বললাম যে এরপরে যদি তুমি যদি আমার সাথে কিছু খারাপ আচরণ করো, আমি না লোক ডাকবো চেঁচিয়ে।
হ্যাঁ,
ও মানে আমার সাথে খারাপ কাজ করবে বলে রেডি, সেটা আমি আপনাকে আমি বুঝতেই পারছেন।
আচ্ছা। হ্যাঁ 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 হ্যাঁ।
এবার এমন হাঁচকা হাঁচকি করেছে আমার ডান দিকের ব্লাউজটা ছিঁড়ে চলে গেছে।
আচ্ছা আচ্ছা।
কি বলবো আপনাকে আমি, চলে গেল, নতুন ব্লাউজ পুজো দিয়ে নিয়েছি, ছিঁড়ে চলে গেল হাঁচকা হাঁচকি করতে।
হুম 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 হুম
এবার করে আর দেখলাম যে ও টাটটা মোটর সাইকেলে বন্ধ করেনি, আমি বললাম যে চেঁচাবো, আমি চিৎকার করে লোক ডাকবো।
হুম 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 হুম
বলার পরেতে একটা আমাদের এই মানে এই এই দিক থেকে, আমাদের নারায়ণপুর দিক থেকে একটা বাইক যাচ্ছিল, সেই বাইকের আলোটা পড়তে আমি যে বাইক আসছে আমি দাঁড় কাটাবো বলতে ও বললে চাপো বলে।
হুম হুম হুম
তাহলে আপনি বলুন, সেদিনকে যদি ও যদি আমার সাথে কোনো অসৎ কাজ করে বেরিয়ে যেত, ও মোটর সাইকেলটা টাট দিয়ে রেখেই দিয়েছিল, আমি তো সেখানে পড়ে থাকতাম।
হুম হুম হুম
তাহলে বলুন এবার, ওরা কি এইগুলো জানে?
হুম। না না, আমি তো সেটাই বলছি, নিরাপদ। দেখুন, আমি যেটা নিরাপদ বুঝবো, যাকে নিরাপদ বুঝবো তার সঙ্গেই কথা বলবো, তার বাইকেই উঠবো, এটাই তো স্বাভাবিক, এটাই কমন ব্যাপার। তো আপনি সেই জায়গায় আপনি যাকে নিরাপদ মনে করবেন তার গাড়িতে যাওয়াটাই তো বাঞ্ছনীয়।
তাহলে তাহলে ওরা আমাকে নিয়ে এরম মতন মানে কথাটা বললো, আমি সেই জন্য আপনাকে বলতাম না। এগুলো তো একটা কিরকম খারাপ জিনিস বলুন না।
হুম হুম
তাহলে একটা একসাথে কাজ করে আর করে এগুলো ঠিক করেছে বলুন?
হুম হুম। হ্যাঁ, সে একটা জেলার পদাধিকারী।
তাহলে
ও তো বোধহয় এ পদে আছে, ও তো ভাইস প্রেসিডেন্ট আছে।
ভাইস প্রেসিডেন্ট। তাহলে
তাহলে সে জেলার পদাধিকারী হয়ে ভাইস প্রেসিডেন্ট হয়ে সে যদি নিজের কর্মীকে যদি নিরাপত্তা দিতে না পারে, সে যদি নিজের যদি এটা না ত্যাগ করতে পারে, লালসা যদি ত্যাগ না করতে পারে, তাহলে সে ইয়ে কি করবে, সামাজিক নিরাপত্তা কি দেবে?
তাহলে এরা আমাকে নিয়ে মুজিবত, আমি ওদেরকে তো এই কথাগুলো বলতে পারবো না।
হুম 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 হুম।
আপনি যেহেতু আমি আপনার আন্ডারে কাজ করছি, ভালো মন্দটা আপনাকে জানাই।
না, এটা অবশ্যই অবশ্যই জানানোর প্রয়োজন আছে।
আমি মুজিবর দাকেও জানাই, বলিনি বিষয়টা, আর কিন্তু অরূপ দাকেও বলিনি।
হুম হুম। হ্যাঁ।
এরা যখন বারবার দেখছে এও বলছে ও বলছে, বলার পরে আমি দেখলাম যে হ্যাঁ, একদিন একটা দিন তো বিশ্বাস করেছিলাম, এতদিন কাউকে করিনি, একটা দিন তোকে বিশ্বাস করলাম, করে সে আমার কি সম্মানটা রাখলো।
আচ্ছা। হুম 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 হুম। হ্যাঁ। ঠিক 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 ঠিক।
আরে হাত, তাহলে বলুন, আমি এটা কাউকে বলিনি।
আপনি তো আমার বাইকেও গেছেন, আমি কোনোদিন কোনোদিন দেখেছেন অসম্মানজনক কোনোদিন কোনো রকম কোনো অসম্মানজনক কিছু?
না, সেটাই বলছি যে আপনাকে আমি
তাহলে মানুষ হতে হবে আগে, সবার আগে মানুষ হতে হবে, বুঝলেন তো?
তাহলে।
মানুষ হয়ে ওঠাটা সব থেকে বড় জরুরি। আমি যদি মানুষই না হয়ে উঠতে পারলাম, আমি সামাজিক নিরাপত্তা কি দেবো মানুষকে?
And a vital link across the river Hooghly.
কি গো, আমার নেকলেসটা কেনার ব্যাপারে কিছু ভাবলে?
কোথা থেকে কিনবে?
সমস্যা হলো কে যে কেমন জিনিস দেয়।
এই সর্বকালের প্রথম আলমগিনি প্যালেসের সোনার গহনা দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই। প্রচুর চোখ ধাঁধানো নিত্য নতুন এক্সক্লুসিভ গহনার ডিজাইন, যা আপনাদের মন কাড়ার মতো। বিবাহ, অন্নপ্রাশন অথবা যে কোনো অনুষ্ঠানে আপনার পছন্দ মতো গহনা অর্ডার নেওয়া হয়।
যখন দাম ও মজুরি সাধারণ জুয়েলার্সের মতোই, নিত্য নতুন ডিজাইন ও প্রতিটি গয়না গ্যারেন্টিযুক্ত পাওয়া যাচ্ছে, তাহলে আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
আজই চলো শোরুমে, আলমগিনি প্যালেসে।
কোতুলপুরে সর্বপ্রথম এমআরআই পরিষেবা যুক্ত 110 বেডের মাল্টি স্পেশালিটি হসপিটাল হল মেডিকেয়ার জেনারেল হসপিটাল। স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত এই হসপিটালে রয়েছে AC, non AC cabin, modern OT, ICCU, NICU, microsurgery, dialysis বিভাগ, ব্রেন ও spine surgery, cancer surgery, lift সহ নানান পরিষেবা। এছাড়াও রয়েছে সিটি স্ক্যান পরিষেবাযুক্ত নিজস্ব ডায়াগনস্টিক সেন্টার, ডক্টর চেম্বার্স, ওষুধের দোকান সহ 24 ঘন্টা অ্যাম্বুলেন্স পরিষেবা, 24 ঘন্টা অ্যাক্সিডেন্ট এমার্জেন্সি। রোগীর সুচিকিৎসা, সুপরিষেবা এবং সুস্বাস্থ্যই হল আমাদের মূল লক্ষ্য। ঠিকানা সরিষাদিঘি, কোতুলপুর, বাঁকুড়া। যোগাযোগ নম্বর 9434216662 অথবা যোগাযোগ করুন 9732212924 এই নম্বরে।